তো কাকা এই জোড়া ধরে কত, কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে দামটা কেমন রাখবেন কাকা?
জোড়া ধরে দর্শক ভাইদের আমি পরিচিত হব, জিনিসটা আমি বেচবো, মানে মানসিক উন্নত মানের জিনিস দেবো, দামে কম দেবো, মানে মানুষ যাতে আসতে পারে দর্শক। দাম হলো 6 লাখ হলে মহিষ বেশি দেবো।
6 লক্ষ টাকা হলে মহিষ বিক্রি করে দেবেন। তার মধ্যে এই দুইটা মহিষের কিন্তু অলরেডি 25 লিটার করে দুধ হচ্ছে,
দুটা আগে হ্যাঁ, 25 লিটার দুধ তো দুটো রইতেইছে আপনার।
আর সঙ্গে যে সুন্দর দুইটা মডেলের একটা বাচ্চা আছে,
সুন্দর দুটো বাচ্চা, মডেল বাচ্চা, একটা বকন বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাহ, মানে এই দুটাকে যদি 1-1.5 বছর পালান যায় এরাও কিন্তু একটা জোড়া বাঁধবে আর কি।
হ্যাঁ, এটি 1 বছর 6 মাস পাশলি পরেই আপনার ওই বাচ্চাই মসুরটা উঠে আসবে।
তার মানে আপনি এত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আজকের যারা প্রতিবেদনটি দেখছেন কৃষিচিত্র 24-এর পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ 17 জুলাই 2023 রোজ সোমবার। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভেড়ামারা গ্রামে, অর্থাৎ হান্নান ডেয়ারি ফার্মে। হান্নান ডেয়ারি ফার্ম ভেড়ামারা বাজারের ঠিক দক্ষিণ পাশে অবস্থিত। তো হান্নান ডেয়ারি ফার্মের প্রোপাইটর হান্নান কাকা দীর্ঘকাল বিশ্বস্ততার সঙ্গে উন্নত জাতের মহিষের ব্যবসা করে আসছেন। তিনি প্রতি সপ্তাহে বেশ উন্নত জাতের মহিষ কালেকশন করেন। প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও বেশ কিছু উন্নত জাতের মহিষ কালেকশন করেছেন। এর জাতমান, কোয়ালিটি এবং দাম জানতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর ভালো আছি বাজান,
কাকা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ খুব ভালো চালাচ্ছে।
তো আপনি তো দীর্ঘকাল বিশ্বস্ততার সঙ্গে উন্নত জাতের মহিষের ব্যবসাই করে আসছেন, তাই না কাকা?
যে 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 যে
তো এ সপ্তাহে কয়টা কালেকশন করছেন?
এই সপ্তাহে তা তো আপনার 10-12টা, আজ দেখাবো হইলো দুটে বাচ্চা সহ 4টে।
আজকে দেখাবেন কয়টা? দুইটা, অর্থাৎ বাচ্চা সহ, অর্থাৎ এক জোড়া দেখাবেন। বুঝতে পারছি কাকা।
হ্যাঁ
কাকা এই যে ফাঁকা যে মাঠগুলো দেখতে পাচ্ছি, আপনি তো এখানে চারণভূমিতে এই মহিষগুলো খাওয়াচ্ছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, খরচ কম।
অর্থাৎ খরচ একটু কম হচ্ছে, এই বিষয়টার জন্য একটু খাওয়াচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ কমচ্ছে।
বুঝতে পারছি কাকা। তো আমার যারা প্রাণপ্রিয় দর্শক আছে, আপনি যেহেতু আমাদের চ্যানেলে এই প্রথম নতুন প্রোগ্রাম দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলেন,
যে আমার ঠিকানা ভেড়ামারা বাজার, আমার নাম আব্দুল হান্নান, ভেড়ামারা বাজার,
নাম সহ ঠিকানাটা বলেন কাকা। ও, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভেড়ামারা।
পাবনা জেলা। হ্যাঁ, ভাঙ্গুড়া উপজেলা, পাবনা জেলা, পাবনা জেলা।
আপনি মূলত, বুঝতে পারছি কাকা, আপনি মূলত উন্নত জাতের মহিষের ব্যবসা করেন।
মোরা মহিষ, অরিজিনাল মোরা।
বুঝতে পারছি কাকা। তো আর বেশি সময় নষ্ট করবো না, এ সপ্তাহের সেরা কালেকশনগুলো প্রাণপ্রিয় দর্শকদের দেখাই।
হ্যাঁ,
চলেন সিরিয়াল নম্বর 1-এ বাচ্চা সহ একটা বিগ বডির মহিষ নিয়ে হাজির হলেন কাকা। কাকা এটা কি জাতের মহিষ?
এটা মোরা, আসল মোরা জাত, 100% মোরা জাত।
এটা 100% মোড়া আছে তো?
হ্যাঁ, এটা পলিটি 4 দাঁত,
তো এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা? এটা 4 দাঁত না? এর আগে কয়টা বাচ্চা দিছে কাকা?
এটাই পলিটি,
এটা এই পোলেটে বলতে এর আগে এই প্রথম বাচ্চা এটা না?
প্রথম বাচ্চা এটা।
বাচ্চাটার গেট আপ তো মাশাআল্লাহ কাকা মোটামুটি সুন্দরই আছে।
হ্যাঁ, এটা বকন বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা নাকি মেয়ে বাচ্চা? বকন বাচ্চা।
হ্যাঁ, বয়স হলো ওই আজ একদিন হচ্ছে।
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে কাকা? মাত্র একদিন কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর তো বড় সড়ো দেখা যাচ্ছে কাকা। তো এটা কিসের জাত? এটাও তো মোরা জাতেরই না?
এটা মোরা জাত, আসল মোরা জাত।
বুঝতে পারছি কাকা। তো এর মায়ের দুধ তো পরিপূর্ণভাবে এ পর্যন্ত নামে নাই না?
এর মায়ের দুধ হলো, হ্যাঁ দুধ কেবল নামে না এখন, তা মোটামুটি
তাও ওই শাল দুধ যেটাকে বলা হয় ওইটা কেমন নামতেছে বর্তমানে?
বর্তমান 10-12 নামতেছে। আর কালের বাচ্চা তাই 1200।
শাল দুধই 10-12 নামতেছে কাকা। সত্যি কি কাকা, না মুখেই বলতেছেন শুধু?
সত্যি? না না, সত্যি সত্যি।
তার মানে পরিপূর্ণভাবে যদি দুধ নামে তাহলে কত লিটার হওয়ার সম্ভাবনা আছে?
জোড়া ধরিয়ে ধরো 25,
জোড়া দিলে শুধু এইটাতে কত লিটার নামার সম্ভাবনা আছে?
এটা আপনার 15 লিটার আসবি।
15 লিটার আসবে না?
হ্যাঁ, একবার বেশি আসছে সঠিক পরিমাণ।
সঠিক পরিমাণ খাবার দিলে আরো বেশি আসতে পারে। এই মুহূর্তে এই উন্নত
এখন তো খাদ্য দেওয়াই নাই, এখন বীজ কাল হেগা একদিনের বাচ্চা।
উলান পালানের গেট আপ কিন্তু মার্শাল্লাহ মোটামুটি সুন্দর আছে কাকা। আর এই যে অরিজিনাল মোড়ার যে একটা বৈশিষ্ট্য, এই যে এটাকে কলিজা বলা হয় তাই না কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা দেখেন একদম ঝুলসে আছে কিন্তু, মানে থলের মতো ঝুলসে আছে আর কি।
একবারে অরিজিনাল মোড়া। হ্যাঁ হ্যাঁ, থলির মতন জ্বলছে আছে দেখেন, এক আসল মোড়া।
আবার এই যে শিংগুলো ছোট ছোট, প্লাস এখান থেকে একটু চিকন হবে, পিছন সাইডটা অনেক ভারী হবে।
হ্যাঁ, সব
মানে মোরা জাতের যত রকম বৈশিষ্ট্য আছে সবগুলো এর মধ্যে আছে কিন্তু কাকা।
বাড়ি হবে এর মধ্যে আছে। হ্যাঁ,
তো কাকা এই মুহূর্তে এই মহিষটার দাম কেমন রাখবেন?
এই মোষটির দাম কাকা 350 লাখ। আমি
350, অর্থাৎ 3,50,000 টাকা না? সম্মানের খাতিরে তো কাকা একটা দামাদামির সুযোগ তো আছে না?
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে,
দর্শক বিন্দু যদি নেয় তারা আপনার বাসা এসে থাইকে দেখে শুনে দু একদিন দহন করে নিয়ে যাইতে পারে, তাই না কাকা?
দিয়ে যেতে পারে গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহ তো আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একবার সব ক্লিয়ার।
সেটা বার তো ক্লিয়ার আছে কাকা। তো এই মুহূর্তে এই মহিষটা তো সুস্থ সবল আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জার্নি করানো যাবে এই মুহূর্তে।
হ্যাঁ, কোনো রকমের অসুবিধা নেই, একবার সুস্থ,
বুঝতে পারছি কাকা। যেহেতু এটাও বকনা হচ্ছে, বাচ্চাটার একটু উলান পালানের গেটআপটা প্রাণপ্রিয় দর্শকদের দেখায়। দর্শকরা তো উলান পালান ছাড়া কোনো কিছুই বলে না। কাকা আপনি মহিষটা শান্তশিষ্ট আছে তো?
একবারে শান্তশিষ্ট।
তার মানে আমি বলতে চাচ্ছি মা বোনটা কি দহন করতে পারবে?
এটা ধরেন একবারে মেয়ে ছেলে দোয়াবে পারে।
অনেক সময় দেখা গেলো পুরুষ ভাইয়েরা কি আঙ্কেলের বাসায় থাকলো না, মা বোনরা দহন করলো, সেই ক্ষেত্রে বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলে দোয়াই পারে।
আবার বাচ্চারাও কিন্তু এর উপর চড়ে একটু খেলাধুলা করতে পারে, বন্ধু সুলভ আচরণ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চারাও খেলাধুলো করতে পারে।
বুঝতে পারছি কাকা। এটা সাইড করে দেন। দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা আছে সেটা প্রাণপ্রিয় দর্শকদের দেখাই। দ্বিতীয় নম্বর সিরিয়ালে বাচ্চা সহ আরো একটা উন্নত জাতের মহিষ নিয়ে হাজির হলেন কাকা। এটা কি জাতের মহিষ?
এটা মোরা, আসল মোরা জাত কাকা,
তার মানে আপনি এই যে একজোড়া সুন্দর মডেলের মহিষ দেখতে পাচ্ছি, এটা টোটালি মোরা জাতের মহিষ, 100% মোরা জাতের মহিষ।
মোরা জাত। হ্যাঁ, টোটালি মোরা, হারামের মোরা জাত।
বুঝতেই পারছি কাকা। তো এইটার জাত অর্থাৎ দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটা পলিটি কেবল এক বাচ্চা দিছে, আপনার 4 দাঁত হয়েছে।
আপনারা পোলেটি বলতে প্রথম যে বাচ্চাদের সেটাকে পোলেটি বলেন আর কি না?
হ্যাঁ প্রথম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
তো বাচ্চাটা কিন্তু কাকা বাস্তব কথা বলতেছি, বাচ্চাটার মানে যারা মহিষ প্রিয় তাদের কাছে এটা মানে খুব ভালো লাগার মতো একটা বাচ্চা আর কি।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ খুব ভালো লাগে। হ্যাঁ
পিছন সাইডটা কিন্তু কাকা একদম ভারী আছে। তারপরে এটা কি পুরুষ বাচ্চা না কাকা?
এটা পুরুষ বাচ্চা।
তার মানে এই বাচ্চাটাকে কাকা কতদিন লালন পালন করলে একটা সঠিক পরিমাণে ষাঁড় মহিষ হইতে পারে কাকা?
এই বাচ্চাটা এটা সঠিক পরিমাণ না, 2 বছর অলিভের বেশি একবার সার হওয়া যাবে। আর
তখন এর দামই দেখা যাবে 3 লাখ 4 লক্ষ টাকার মতো কি হতে পারবে?
তা তো হবেই, 2 বছর বসলে 4 লাখ টাকা আরামে হবে, 4 লাখে পাবি লয়।
কাকা একটু প্রান্তের দর্শকদের এই মহিষের উলান পালানের গেট আপগুলো একটু দেখাই।
দেখেন
বুঝতে পারছি কাকা, একটু আপনি শান্তশিষ্ট কিনা সেটা একটু প্রান্তের দর্শকদের দেখান।
একবারে শান্তশিষ্ট, একবারে শান্তশিষ্ট।
তার মানে মা বোনরাও দহন করতে পারবে কাকা না?
হ্যাঁ একবার মা বোন সবাই দহন হতে পারে।
তো এটার দাঁতকে একটু কাকা দেখানো যাবে প্রান্তীয় দর্শকদের?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে একটু প্রাণপ্রিয় দর্শকদের একটু দাঁতগুলো দেখাই, যেহেতু দুটা মহিষ এই জন্য একটু।
এই দেখ
কয়টার কথা বলছিলেন কাকা?
4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ কাকা বুঝতে পারছি, মহিষটাকে আর কষ্ট দিয়ে লাভ নেই। তো প্রাণপ্রিয় দর্শক যদি নিতে চায় সে কাকা এটার মানে দুধের পরিমাণ কেমন হতে পারে বললেন?
এটার দুধের পরিমাণ আর কেবল গাছ 15 দিনের বাচ্চা তো, ষাঁড় বাচ্চা মানে ধরি নেই তো 12 15 12 এরকম দোয়াইতেছে।
15 বার এরকম দোয়াচ্ছেন না?
হ্যাঁ
তো কাকা এই মহিষের খাবার সম্পর্কে একটু প্রাণপ্রিয় দর্শকদের একটু পরামর্শ দেন,
মোষের খাওয়ার সময় নেই ঘাস
মানে কোন কোন মানে খাবার অপচয় করে কিনা।
অবশ্য না, খালি ঘাস আমরা খাওয়াই, মাঠের ঘাস খাওয়াই, আর খোল ভুসি খুব কম খাওয়াই।
অর্থাৎ কাকা এই যে রাস্তার ধারে এই যে বিন্যার সবগুলো দেখতে পাচ্ছি কাকা, মহিষ তো এগুলো খায়, আবার এই যে আপনাদের যে কলা বাগান দেখতে পাচ্ছি এগুলো তো আপনাদেরই, এই কলার পাতা হাবি জাবি এগুলো তো খাবে।
এইগুলি খায়, এগুলি সব। হ্যাঁ হ্যাঁ সবাই খায়।
অর্থাৎ মহিষের খাবার দাবারের খরচটা একটু কম।
মহিষের খাবার মানে গরুর থেনে শিকি।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন গরু খাবার নষ্ট করে বেশি আর মহিষ?
গরু খাবার নষ্ট করে মানে পোষায় করে বেশি করিলা ওর ই বেশি খরচ বেশি আর এর খরচ কম। মানে গরুর থেনে শিকি মানে 12 আনা পার্সেন্ট গরুর খরচ আর মহিষের পার্সেন্ট শিকি খরচ।
মন চাইলেও যে নদী নালার ধার দিয়ে খাওয়াইলেন তাতেও সম্ভব।
যদি বলে হরেন যে হ্যাঁ খোল ভুসি যদি নাও দেন তা মহিষের দুধের অভাব হবিলায়, আর মহিষ এই হারা যাবি, পোষা যাবি।
মহিষের দুধের দাম তো অনেক,
মহিষের দুধের দাম 100 150।
গরুর দুধ যদি 2 লিটার হয় মহিষের দুধ 1 লিটারে নাকি সমান সমান, তাই কাকা না?
হ্যাঁ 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 হয় হয় সমান সমান।
কাকা প্রাণপ্রিয় দর্শকের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ আমার বলা আছে বাবা, এই যে মোষ মানুষ এত টাকা দিয়ে কেনে, ও তো সরাসরি তো বাসায় আসিয়া দেখে শুনে জিনিস কিনবি। আপনারা যদি কেনেন তাহলে দেখে শুনে আসি কিনবেন বাসায় আসিয়া।
অর্থাৎ দর্শকরা বাজারে গেলে অনেক সময় দেখা যায়
অর্থাৎ দর্শকরা বাজারে গেলে অনেক সময় দেখা যায় যে মাছ পচা মাছ পাওয়া যায়, পচা ভালো করে যাচাই বাছাই করে কেনে।
পচা ভালো এগুলো কিন্তু যাচাই বাছাই করে কেনে। তো মহিষ তো লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনবে, সেক্ষেত্রে যাচাই বাছাইয়ের গুরুত্বটা আরও একটু বেশি কিন্তু।
মোষ তো লক্ষ লক্ষ টাকা দিয়ে মোষ কিনবি, যাচাই বাছাই গুরুত্ব পাতো এই জিনিসটা আপনি আমার সরাসরি দর্শক আসিয়ে বাসায় এসে দেখে জিনিস কিনবি।
কাকা এটা কি সিঙ্গেল সিঙ্গেল আকারেও বিক্রি করবেন নাকি জোড়া আকারে বিক্রি করবেন?
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবো, জোড়া জোড়া যেভাবে হয়, আমার ব্যবসায়িক বোঝেন নাই।
স্যার কাকা জোড়া নিলে কিন্তু স্পেশাল একটু অফার দিতে হবে, ওইটা প্রাণপ্রিয় দর্শকদের কন্ট্যাক্টের মাধ্যমে বলে দেবেন কিন্তু আপনি,
হ্যাঁ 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 পান জোড়া লিলি ফেরে ই আছে আপনার, জোড়া লিলি ফের ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে কিছুটা, বুঝতে পারছি কাকা। তো কাকা এই জোড়া ধরে কত, কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে দামটা কেমন রাখবেন কাকা?
জোড়া ধরে দর্শক ভাইদের আমি পরিচিত হব, জিনিসটা আমি বেচবো, মানে মানসিক উন্নত মানের জিনিস দেবো, দামে কম দেবো, মানে মানুষ যাতে আসতে পারে দর্শক। দাম হলো 6 লাখ হলে মহিষ বেশি দেবো।
6 লক্ষ টাকা হলে মহিষ বিক্রি করে দেবেন। তার মধ্যে এই দুইটা মহিষের কিন্তু অলরেডি 25 লিটার করে দুধ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা আগে হ্যাঁ 25 লিটার দুধ তো দুটো রইতেইছে আপনার।
আর সঙ্গে যে সুন্দর দুইটা মডেলের একটা বাচ্চা আছে,
সুন্দর দুটো বাচ্চা, মডেল বাচ্চা, একটা বকন বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাহ, মানে এই দুটাকে যদি 1-1.5 বছর পালান যায় এরাও কিন্তু একটা জোড়া বাঁধবে আর কি।
হ্যাঁ, এটি 1 বছর 6 মাস পাশলি পরেই আপনার ওই বাচ্চাই মোষেরটা উঠে আসবে।
তার মানে আপনি এতদিন অনলাইনে কোনো প্রোগ্রাম দেন নাই, অফলাইনে ব্যবসা করে আসছেন বেশি।
না, ব্যবসা করতে হচ্ছে।
বুঝতে পারছি কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।